মায়ের জন্মদিন। হ্যাঁ, মা মনে হয় ভেবেছে আমি মায়ের জন্মদিন ভুলে গেছি। মাকে একটা ফোন করি। হ্যালো মা, বলছি দেখো তো টেবিলের উপরে একটা অঙ্ক বই আছে, আমি ভুলে গেছি, নিয়ে এসো, আমি নিচেই আছি। ঠিক আছে, তুই একটু ধর। হ্যাঁ ধরছি। মনে তো বললো এখানেই অঙ্ক বইটা আছে, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এটা কি? দেখি তো। হ্যাঁ, চাদর। কি রে, অঙ্ক বই তো খুঁজে পেলাম না, এই চাদরটা কার? তুমি কি ভাবলে আমি তোমার জন্মদিন ভুলে গেছি? হ্যাপি বার্থডে মা। তুই তাহলে আমার জন্মদিন ভুলিসনি? তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো, আমি কলেজ টলেজ কোথাও যাচ্ছি না, আজ তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। আচ্ছা তুই একটু দাঁড়া, আমি তো রেডি আছি, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে আসো। সত্যি শুধু মা বাবা নয়, সন্তানরাও তার মা বাবাকে খুব ভালোবাসে।